প্রেম ভাস প্রেম ভালোবাসা করতে এবং আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম, প্রেম ভালোবাসা করতে রাজি না হলে এবং প্রেমিকাকে প্রেমের অফার বা আপনার প্রিয়জনকে প্রেমের অফার দিচ্ছেন বা আপনার ভাবি বৌদি যে কোনো যে কোনোকে আপনারা প্রত্যারোহণ হয়ে গেছেন। এখন কত হলো ভালোবাসার প্রতি বিশ্বাস আপনাদের উঠে গেছে। আজকে দিয়ে অনেকের ভালোবাসার প্রতি বা প্রেমের প্রতি বিশ্বাস উঠে গেছে, কাউকে বিশ্বাস করতে প্রেম করতে পারেন না, অনেক জায়গায় ধোঁকা খেয়ে গেছেন বা যাকে বিশ্বাস করেন সের কাছে দিয়ে আপনি ধোঁকা খেয়েছেন। এরকম ভালোবাসা যারা নিয়ে করছেন বা ভবিষ্যতে করতেছেন আপনাদের কাছে আছে। তো এখন মানুষের সবাই কি প্রেম ভালোবাসাটা এখন বোঝে না। এখন বিদ্যাদল হলো টাকা চিনে, হোক সে আপনি সৌন্দর্য, যদি পুরুষ আপনার সত্যিকারই ভালোবাসা হয় তাহলে আপনার প্রেমে থাকবে, আর না হলে আপনার দেহের প্রতি আকর্ষ থাকবে। আর যদি নারী হয়ে থাকে সে তার টাকাকে ভালোবাসে। প্রেক্ষাপট এটা। আজকে রানা ভাই, আজকে আমি আমাদের চ্যানেলে বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি, তবে আজকে এই ভিডিওটি অন্যরকম একটি টপিক বিদ্যা এবং নিয়ে হাজির হলাম। আসলে নকশাটা দিয়ে আপনারা কিভাবে সম্পূর্ণ সুনমুক্ত কাজ করতে পারবেন। তো কাজ করার উদ্যোগন হলো যে জিনিসটা আপনারা যে স্ক্রিনে যে নকশা দেখছেন, এই নকশাটা আপনার তিনটি নকশা লিখতে হবে। অবশ্যই আগের মতনই যে মেশকো জাফরান কুমকুম গোছানা তিনটি কালি দিয়ে একটি তিনটি জিনিস দিয়ে একটি কালি তৈরি করে আপনার নকশাটা লিখবেন। লেখার পরে আপনারা করবেন কি, যে প্রতারণা যেই ছলনামোহীন পুরুষ বা নারী বা পাষাণ নারী বা পুরুষ বা বেঈমান পুরুষ বা নারী, হয়তোবা সে আপনার সাথে ধোঁকা দিছে, এখন আপনার কাছ থেকে টাকা পয়সা খায়, অর্থ সম্পদ খায়, এখন এমন একটা পরিস্থিতিতে আপনারা নিয়ে গেছে যে বলবো সে টাকা নিয়ে এখন সে আপনার সাথে এখন কন্ট্যাক্ট করতেছে না বা আপনার যোগাযোগ করছে না, এখন ব্লক স্ট্রোক সব জায়গা থেকে ব্লক মেরে দিছে। আপনারা দেখলে ছায়া মতন আপনারা শত্রুর মতন মনে হয়। তো ওই ব্যক্তির জন্য আপনারা কাজটি করবেন। নিচে অবশ্যই নাম গিলা সরু দিয়ে দেওয়া আছে, আরবি দিয়ে নাম গিলা লিখবেন নিয়ম মতনে, আর রূপে নকশাটা তিনটা লিখবেন। শনি অর্থাৎ মঙ্গলবারে রাত নকশাটা লিখতে হবে অবশ্যই আপনার রাত একটা দেড়টা বাজে। একটি নীরবে ঘষে বসে থেকে আপনারা নকশাটা লেখার লিখবেন। লেখার আগে আপনারা শরীর বন করে নেবেন। এরপর আপনারা নকশাটা লিখে তিনটা নকশা লিখে একটি আপনার নিজের সাথে ব্যবহার করবেন, আর একটি ওই বাড়ির একটি কবরে বা শ্মশানে পুঁতে দিবেন, আর একটা এই ওই ব্যক্তি যে জায়গাতে চলাফেরা করে অথবা গাছের ঢালে না হলে মাটিতে পুঁতে দিবেন। তবে আজকে যারা নিয়ে দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে।